আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আমার শখের খামার এটি 200 মুরগির বয়লার মুরগির বাচ্চা দিয়ে শুরু করেছি। আজকে আমার মুরগির বাচ্চার বয়স 4 দিন। নিচ থেকে পেপারটা সরিয়ে দিয়েছি, এখন তুষের উপরে আছে। সুন্দর খেলা করছে আর খাচ্ছে, কোনো সমস্যা নেই এখন পর্যন্ত, আলহামদুলিল্লাহ সব ঠিক আছে। খাবারের মধ্যে তুষ উঠিয়ে দিচ্ছে, এই জন্য হালকা উপরে উঠিয়ে দিয়েছি। আর দিন যেহেতু, এই জন্য লাইটটা একটু উপরে দিয়ে দিয়েছি, তাপটা ঠিকঠাক মতো লাগে। এটা আমার ফার্ম, সবাই দোয়া করবেন।